খাচ্ছি, ঘুরছি, ফিরছি, কার না ভালো লাগে বলো? এরকম খাওয়া ঘোরাফেরা সবারই যদি হয়, সবারই কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যালো সবাইকে সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা কেউ মিস করো না, সবাই কিন্তু ব্লগটা দেখতে থাকো, অনেক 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 ভালো লাগবে তোমাদের আজকের ব্লগটা।
চকলেট কে খাবে? আমার সোনাটা খাবে।
কি আসছে, কি আসছে বলো? মানি আসছে। হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তোমরা সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা সবাই কে কোথা থেকে দেখছো। যারা যারা নতুন আমার ব্লগে জয়েন করছো বা দেখছো অবশ্যই কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। অনেক বক বক করে ফেললাম, তো চলো এরপর ব্লগটা শুরু করা হোক। সবাই ব্লগটা তোমরা দেখতে থাকো। এই ব্লগটা হচ্ছে সোমবারের ব্লগ। সোমবার বিকালবেলা চলে এসেছিলো বোন, হঠাৎ চলে এসছে বোন। তো এসছে, এসে আমার তো ভীষণ ভালো লাগছে, যেহেতু সব সময় আমি একা থাকি, তো যখন কেউ আসে না সত্যি ভীষণ ভালো লাগে। তো আসাতে তো মনটাও ভীষণ ভালো লাগছে। তো ওরা যেহেতু এসছে তো কিছু সন্ধ্যাবেলার টিফিন তো বানতা হে। তো আমি নিজে হাতেই যখনই কেউ আসে আমি চেষ্টা করি নিজের হাতে টিফিনটাকে সুন্দরভাবে বানানোর। তো চা খেয়ে দেখো আমি কিন্তু টিফিন বানিয়ে চলে এসেছি, এখন সোনাকে খাওয়াচ্ছি। তো টিফিন নিয়ে চলে এসেছি দেখো এই ঘরে, যেহেতু ওই ঘরে প্রচণ্ড গরম লাগছিল তো এসি চালিয়ে বসে পড়েছি নিচে। তো দেখো কি করছে, টিফিনটা নিয়ে এসেছি আর কি বানিয়েছি চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এখানে আছে গরম গরম লুচি আর রয়েছে। তারপর আমরা অনেক আড্ডা দিলাম, গল্প দিলাম, মজা করলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে শুয়ে পড়েছি। তো আজকের মতো ব্লগটা এখানেই, এরপর তোমাদের ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করছি। তো গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে গতকালকের মঙ্গলবারের ব্লগ। তো এই ব্লগটা আমি কালকে শ্যুট করেছিলাম এই ভিডিওটুকু। তো চলো, যেহেতু এই ভিডিওটা আমি সকালবেলা করেছি তো সেরকমভাবে রাস্তাঘাট একদমই ফাঁকা, আর দোকানপাট যেহেতু মঙ্গলবার আজকে কিন্তু বন্ধ। তারপর দেখো একদম চলে এসেছি সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে বেরিয়েছি, কোথায় যাচ্ছে বলো তো? তোমরা কিন্তু আমার পোস্ট দেখে এবং রিলস দেখে বুঝেই গেছো অনেকেই যারা আলিপুরে থাকে আমরা কোন রেস্টুরেন্টে গেছিলাম, তো অনেকেই কিন্তু তোমরা বুঝে গেছিলে। যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার মানেই হচ্ছে বরের দোকান বন্ধ, আর বরের দোকান বন্ধ মানে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ব্যাস এইটুকুই। তো বাইরে বেরোনোই মানে হচ্ছে ফাস্টফুডের জিনিস খাওয়া। তো আজকে চেষ্টা করলাম একটু রেস্টুরেন্টে যাওয়ার। তো অর্ডার করেছি চাউমিন, মোমো, একটা কোল্ড কফি আর একটা কিন্তু নর্মাল কফি, ঠিক আছে। তো এগুলোই অর্ডার করেছিলাম। আর সব শেষে চলে এসেছিলো এই যে দেখো মোমোটা। তো আমরা মোটামুটি খাচ্ছিলাম, ঠিক সেই সময় মোমোটা আমাদের দিতে দেরি হচ্ছিল। তো চলে এসেছিলো মোমোটা। তো ভীষণ মজা করছিলাম ওখানে, অনেক ফটো সেলফি, তারপর অনেক রিলসও বানিয়েছি, সেগুলোও কিন্তু তোমাদের শেয়ার করব। আর এখানে দেখো আমার সোনাও কিন্তু একটু একটু খাচ্ছে। আমি অর্ডার করেছিলাম এই কফিটা। আমার তো তোমরা জানোই যে আমার সন্ধ্যাবেলা চা লাগে, তো ওখানে চা কিন্তু পাওয়া যায় না, সেই জন্য আমি কফিটা অর্ডার করেছিলাম। তো কফিটা খেয়ে তারপর খেয়ে নিব এই জিনিসগুলো। তো সবাই মিলে ভীষণ এনজয় করেছে, মজা করেছে, অনেক অনেক ফটো রিলস সেগুলোও করেছি। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই একবার কমেন্ট বক্সে জানিও। আজকের মতো সবাইকে।